একটা মেয়ে ঘন জঙ্গলের গভীরতায় একটা প্রাচীন গাছের ছায়ায় বসেছিল, যেন তার চারপাশের অন্ধকার তার অন্তরের যন্ত্রণাকে আরও গাঢ় করে তুলেছে। তার চোখ থেকে অশ্রু অবিরাম ধারায় ঝরছিল, প্রত্যেক ফোঁটাই যেন তার হৃদয়ের অসহ্য বেদনার নীরব সাক্ষ্য বহন করছিল। সে যেন কোনো সাধারণ কান্না কাঁদছিল না, বরং তার ভিতরে কিছু এমন চুরমার হয়ে গিয়েছে যা চিরকালের জন্য অমিলনযোগ্য। হঠাৎ ঝোপঝাড় থেকে একটা রহস্যময় সরসরাহটের শব্দ ভেসে এলো, যা জঙ্গলের স্তব্ধতাকে ভেঙে দিল। ফাতিমা মাথা তুলল। একটা সাপ তার দিকে হামাগুড়ি দিয়ে আসছিল। ফাতিমা ভয়ে পিছনে সরে গেল। সে উঠে পালাতে যাচ্ছিল যে তখন সাপটা মানুষের কণ্ঠে বলল, থামো মেয়ে, ভয়ে পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। শুধু আমাকে তোমার পল্লুতে লুকিয়ে নাও। একটা সাপেরা আমার পিছু নিয়েছে, যদি সে আমাকে ধরে ফেলে তাহলে আমার প্রাণ নেবে। ফাতিমা অবাক হয়ে গেল, বলতে পারা সাপ, এ তো কোনো গল্পের মতো। কিন্তু যখন সে দেখল যে সত্যিই একটা সাপেরা সেই দিক থেকে দৌড়াতে আসছে, তাহলে তার ভিতরের ভয়ে কোনো দয়ায় পরিবর্তিত হল। সে তাড়াতাড়ি সাপটাকে তুলে তার পল্লুতে লুকিয়ে নিল। কিছুক্ষণ পর সাপেরাটা হাঁপাতে হাঁপাতে তার সামনে এলো এবং বলল, অ্যারে ও মেয়ে, তুমি কি কোনো সাপ এদিকে পালাতে দেখেছ? ফাতিমা ঘাবড়াতে ঘাবড়াতে মাথা নাড়ল, না বাবা, আমি তো কোনো সাপ দেখিনি। সাপেরাটা কিছু না বলে এগিয়ে গেল। কয়েক মুহূর্ত পর পল্লুর ভিতর থেকে সাপটা বাইরে বেরিয়ে এলো এবং বলল, ধন্যবাদ, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। তোমার এই উপকার আমি কখনো ভুলব না। কিন্তু তুমি এখানে একা কেন, এবং সেটাও এই অবস্থায়? তুমি তো গর্ভবতী লাগছ। এটা শুনে ফাতিমার চোখে আবার অশ্রু ভরে উঠল। তুমি জানো না, সে বলল, আমি আমার নিজের জীবন নষ্ট করে দিয়েছি, নিজের সুখের দরজা নিজেই বন্ধ করে দিয়েছি। এখন এই জঙ্গলে শুধু নিজেকে শাস্তি দিচ্ছি। সাপটা আস্তে করে বলল, কি হয়েছিল বলো আমাকে। ফাতিমা গভীর নিঃশ্বাস নিল এবং বলা শুরু করল, আমি আমার মা বাবার একমাত্র সন্তান ছিলাম। তারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, হয়তো প্রয়োজনের চেয়ে বেশি। প্রত্যেক জেদ পূরণ হতো, প্রত্যেক ভুল মাফ, এবং এই ভালোবাসাই আমাকে নষ্ট করে দিয়েছে। আমাদের গ্রামে আমার দুটো সহেলি ছিল। রোজ তাদের সাথে মিলতাম, কথা বলতাম, হাসতাম। একদিন যখন আমি সেলাই শিখতে আমার সোহেলির বাড়ি যাচ্ছিলাম, তাহলে আমি দেখলাম যে রাস্তায় একটা ছেলে আমাকে রোজ দেখে। প্রথমে তো আমি উপেক্ষা করতাম, কিন্তু রোজ সে সেখানে দাঁড়িয়ে থাকত এবং আস্তে আস্তে তার উপস্থিতি আমাকে অনুভব হতে লাগল। সে শুধু দাঁড়িয়ে থাকত, না কিছু বলতো না কাছে আসত। কিন্তু যখন আমি সেখান থেকে যেতাম, সে শুধু আমাকে দেখত এবং হাসত। কিন্তু জানি না কেন, যদি সে কোনোদিন না দেখা যায় তাহলে আমাকে অস্থিরতা হতে লাগল। কয়েক মাস ধরে এই সিলসিলা চলতে থাকল।
একদিন সেই ছেলেটা সাহস করে আমার রাস্তা আটকে দিল। ফাতিমা, আমাকে তোমার সাথে কিছু বলতে হবে। সে বলল। আমি চমকে উঠলাম, কিন্তু সেখানেই থেমে গেলাম। আমি গ্রামের উকিলের ছেলে, আমি তোমাকে চাই এবং তোমার সাথে বিয়ে করতে চাই। যদি তুমি অনুমতি দাও, তাহলে আমি আমার মা বাবাকে তোমার বাড়ি রিস্তা নিয়ে পাঠিয়ে দেব। আমি সেই সময় অবাক ছিলাম, কিন্তু ভিতরে কোথাও একটা অদ্ভুত খুশি ছিল। সেই ছেলেটা সুন্দর ছিল, শরীফ ছিল এবং আমার দিকে এত সত্যিকারের চোখে দেখছিল যে না বলা কঠিন ছিল। আমি হেসে বললাম, ঠিক আছে, তোমার মা বাবাকে আমার বাড়ি পাঠিয়ে দাও, আমার বিশ্বাস আব্বু অস্বীকার করবে না। সেই দিন আমরা দেরি করে কথা বলতে থাকলাম এবং প্রথমবার আমার মনে হল যে হয়তো এটাই প্রেম, সেই অনুভূতি যা হৃদয়কে হালকা করে দেয়, এবং প্রথমবার আমি কারো সাথে সত্যিকারে প্রেম করতে শুরু করলাম। কয়েকদিন কেটে গেল যে একটা দুপুরে হঠাৎ রহমানের মা বাবা তার বাড়ি পৌঁছে গেল। তারা সোজা বিষয়ে এলো। আমাদের তোমার মেয়ের রিস্তা চাই, রহমানের বাবা বলল। আমাদের ছেলে তোমার মেয়েকে চায় এবং আমাদের জানা আছে যে তোমার মেয়েও তাকে পছন্দ করে। যখন দুজনেই রাজি, তাহলে আমাদের কি আপত্তি হতে পারে? তাদের কথা শুনে ফাতিমার মা বাবা একদম অবাক হয়ে গেল, যেন কেউ তাদের পায়ের তলায় মাটি টেনে নিয়েছে। তাদের তো এই রিস্তার ভনক পর্যন্ত ছিল না। সন্ধ্যায় তারা ফাতিমাকে ডাকল, বেটি, কি এই সব সত্যি? ফাতিমা ইতস্তত করে বলল, হ্যাঁ আব্বু, রহমান আমার সাথে কয়েকদিন আগে তার প্রেমের ইজহার করেছে ছিল এবং আমিও হ্যাঁ করে দিয়েছি। আমি তাকে চাই, তোমরাও তার রিস্তা মেনে নাও। কিন্তু ফাতিমার বাবার মুখে যে কঠোরতা এলো, সেটা কোনো ঝড়ের চেয়ে কম নয়। রহমান, তারা বলল, সেই ছেলেটা আওয়ারা, মাতাল এবং বদনামও। আমরা তাকে অনেকবার বাজারে ঝগড়া করতে দেখেছি। সে তোমাকে কখনো সুখী রাখতে পারবে না। মাও অশ্রুভরা কণ্ঠে বলল, বেটি, আমরা তোমাকে এমন ছেলের হাতে কি করে দিই? তুমি আমাদের ইজ্জত। কিন্তু ফাতিমা সেই সময় প্রেমের নেশায় ছিল। তোমরা ভুল, সে কাঁদতে কাঁদতে বলল, রহমান তেমন নয় যেমন তোমরা ভাবো। সে আমাকে ভালোবাসে, সত্যিকারের ভালোবাসা। কিন্তু মা বাবা মাথা নাড়ল, না, এই রিস্তা কখনো হবে না। সেই রাত ফাতিমা নিজেকে ঘরে বন্ধ করে নিল। অশ্রু বইতে থাকল, দেয়ালের সাথে কথা বলতে থাকল। তার জন্য রহমান শুধু একটা ছেলে নয়, সে তার স্বপ্ন হয়ে গিয়েছে, সেই সব কিছু যা সে তার জীবন থেকে চেয়েছে। কয়েকদিন পর যখন সে রহমানের সাথে মিলল, তাহলে চোখে অশ্রু এবং ঠোঁটে প্রশ্ন ছিল, আমার আব্বু কখনো মানবে না। সে বলল। রহমান তার চোখে দেখল এবং হেসে বলল, তাহলে চলো, তাদের জিজ্ঞাসা করতে কেন? আমরা পালিয়ে যাই, নিকাহ করে নেব, পরে সবাইকে মেনে নেব। সেই মুহূর্ত, সেই একটা সিদ্ধান্ত তার পুরো জীবন বদলে দিল। সেই রাত ফাতিমা তার বাড়ির দরজা পার করল, পিছনে ফিরে দেখল না। শহর পৌঁছে তারা একটা ছোট ঘর ভাড়া নিল। দেয়ালে পুরনো পেন্ট ছিল, কিন্তু তাদের হৃদয়ে নতুন দুনিয়া বসে গিয়েছে।
ফাতিমার মনে হল, বাস, এখন সব ঠিক হয়ে যাবে, কয়েকদিনে আব্বু মেনে নেবে। সে রোজ বলতো এবং রহমান হেসে বলতো, হ্যাঁ, কেন না, সব ঠিক হয়ে যাবে। শুরুতে রহমান অনেক বদলে গিয়েছে লাগল। সে তাকে ফুল এনে দিত, বাজার ঘোরাতে নিত এবং প্রতিশ্রুতি দিত যে সে তাকে রানী বানাবে। কিন্তু কয়েক সপ্তাহ পর বাস্তবতা সামনে আসতে লাগল। একটা সন্ধ্যায় যখন ফাতিমা খাবার বানাচ্ছিল, তাহলে দরজার পিছন থেকে মদের গন্ধ এলো। সে গিয়ে দেখল রহমান বন্ধুদের সাথে বসে আছে, নেশায় ধূত হাসছে। সে চমকে উঠল, রহমান, এটা কি করছ তুমি? রহমান হেসে বোতল রেখে দিল। আরে, এতটা কি হয়েছে, একটু মজা করছি। ফাতিমার ভিতরের সব আশা একসাথে ভেঙে পড়ল। আমার আব্বু ঠিক ছিল, সে কাপা কণ্ঠে বলল, তুমি বলেছিলে তুমি নেশা করো না, তুমি মিথ্যাবাদী রহমান। রহমানের মুখ হঠাৎ কঠিন হয়ে গেল। সে উঠে দাঁড়াল এবং কিছু না বলে তাকে ধাক্কা দিল। আমার বিষয়ে হস্তক্ষেপ করো না, সে গর্জন করে বলল, তুমি কে হও আমাকে থামাতে? সেই রাত ফাতিমা প্রথমবার জানল, প্রেম যখন অন্ধ হয় তাহলে জীবন দেখা বন্ধ করে দেয়। রহমানের রাগ এবং তার মার সহ্য করে ফাতিমা এমন অবাক হয়ে গেল যেন মাটি তার তলায় ধসে গিয়েছে। কয়েকদিনের বিয়ে তার স্বপ্নের প্রাসাদ চুরমার করে দিয়েছে। এখন রহমান তার মন মানি করে জীবনযাপন করছে। রোজ দেরি করে রাতে বাড়ি ফেরে, প্রায়শই নেশায় টলমল করে, মিলে এবং লড়াই করে ফাতিমার উপর হাত তোলে। কি ফারাক পড়ে যে তার স্ত্রী কি ভাবে, কি চায়, তার কোনো কথার পরোয়া নেই। স্মরণ আসে সেই দিনগুলো যখন মা বাবার ভালোবাসা এবং তাদের বাড়ি তার দুনিয়া ছিল। এখন সেই স্মৃতিগুলো তাকে কেটে কেটে ভিতর থেকে জ্বালিয়ে দেয়। সেই প্রেমের লালিতে বড় হওয়া মেয়ে এখন পাথরের মতো ঠান্ডা বাস্তবতার সামনে একা পড়ে গিয়েছে। কিন্তু হৃদয়ে কোথাও আশার একটা ছোট লেলিহান শিখা জ্বলতে থাকল। হয়তো এটাও চলে যাবে, হয়তো রহমান সংশোধিত হবে, নেশা ছেড়ে দেবে, তার সাথে ভালোবাসায় ব্যবহার করবে। কিন্তু রহমান পরিবর্তনের নামই নিচ্ছে না। পঞ্চম মাসে যখন ডাক্তার আল্ট্রাসাউন্ড করে বলল বেটি আছে, তাহলে তার শব্দগুলো ফাতিমার দুনিয়া বদলে দিল। রহমান বাড়ি ফিরে চিৎকার করে বলল, আমি এই বেটিকে এই দুনিয়ায় আসতে দেব না, তুমি এখনই গর্ভপাত করাও, আমি বেটি চাই না। ফাতিমার ভিতরে একটা ঝড় উঠল। সে জানালো, স্মরণ করালো, আমরা যা করেছি সেটা আমাদের প্রেমের জন্য ছিল, এই শিশু আমাদের প্রেমের নিশানি। কিন্তু তার শব্দগুলোর কোনো প্রভাব হল না। রহমান বারবার চাপ দিল, তাকে মারপিট করে ভয় দেখিয়ে এবং গর্ভপাতের জন্য বাধ্য করতে লাগল। প্রত্যেক দিন তার কণ্ঠে কঠোরতা বাড়তে থাকল এবং ফাতিমার যন্ত্রণা গভীর হতে থাকল। একদিন রহমান তাকে জোর করে হাসপাতাল নিয়ে গেল এবং স্পষ্ট করে বলল, যদি তুমি হাঙ্গামা করো তাহলে ভুগবে, এই শিশু থাকবে না কিন্তু। কিন্তু সেখানে হাসপাতালের বাইরে সে সোর করে থামিয়ে দিল, আমি এটা হতে দেব না, এটা আমার শিশু। এবং তারপর যেন একটা চুন্নি লুকিয়ে পালিয়ে গেল। রহমানের চোখ চকমা দিয়ে সে সেখান থেকে বেরিয়ে গেল।
কিন্তু কোথায় যাবে? বাড়ি থেকে পালিয়ে সে যে পদক্ষেপ নিয়েছে, সেটা থেকে এখন সে বাড়ি ফিরে যেতে পারবে না। মা বাবার সামনে তার মুখে কি বলবে? আত্মীয়দের মধ্যে তার কি ঠিকানা? সাহায্য কার কাছে চাইবে? দুনিয়া হঠাৎ তার উপর বন্ধ হয়ে গেল এবং তাই সে একটা অস্বাভাবিক বিকল্প বেছে নিল। রহমানের চোখ থেকে দূর থাকার জন্য সে জঙ্গলের দিকে পা বাড়াল। সেই জঙ্গল গ্রাম থেকে দূর এবং ঘন ছিল, এমন স্থান যার সম্পর্কে লোকেরা নানা রকমের গল্প শোনায়। সে এখন শুধু বাঁচার সম্পর্কে চিন্তা করেনি। সে চিন্তা করছিল যে কি করে নিজের এবং তার হতে চলা শিশুর জন্য একটা নিরাপদ পথ বের করা যায়। চলতে চলতে ফাতিমা জঙ্গলে পৌঁছে গেল। যখন ফাতিমা চারিদিকে নজর দৌড়াল, তাহলে তাকে দুটো উঁচু গাছের মাঝে একটা পুরনো ঝুপড়ি দেখা গেল, যেন সময় তাকে ভুলে গিয়েছে। সে ক্লান্ত, ভাঙা এবং অসহায় ছিল, তাই সেই ঝুপড়িকে তার আশ্রয় করে নিল। দিন কেটে যেতে থাকল। সে সেখানে থেকে আল্লাহর কাছে মাফি চাইতে থাকল, এ খোদা, আমি আমার মা বাবার অবাধ্যতা করেছি, এটাই আমার শাস্তি, আমাকে মাফ করে দাও। তার দোয়ায় যন্ত্রণা ছিল, পশ্চাতাপের ভার ছিল এবং একটা মা হওয়ার প্রস্তুতিও ছিল। কিন্তু একটা রাতে তাকে হঠাৎ প্রসব যন্ত্রণা উঠল। না কোনো সাহায্যকারী, না কোনো সহায়। জঙ্গলের আর্দ্রতা এবং স্তব্ধতা তার চিৎকারে কাঁপতে থাকল। সে তড়পাচ্ছিল, আল্লাহকে ডাকছিল এবং তখন সে দেখল কাছের ঝোপ থেকে একটা সাপ তার দিকে এগোচ্ছে। ভয়ে তার মুখ সাদা হয়ে গেল। ইয়া আল্লাহ, এখন তো তুমিই রক্ষা করো। সে চোখ কষ্ট করে বন্ধ করে নিল। সেই সাপ তার চারপাশে ঘুরতে থাকল, যেন তার রক্ষা করছে, এবং তারপর যেন কোনো অলৌকিকতায় সেই রাতে তার বেটি জন্ম নিল। ক্লান্ত ফাতিমার চোখ থেকে অশ্রু বইতে থাকল। সে আস্তে করে বলল, ধন্যবাদ, তুমি আমাকে এবং আমার বাচ্চাকে বাঁচিয়েছ। সাপের চোখে একটা অদ্ভুত চমক ছিল।
সে হালকা হাসির সাথে বলল, কি, তুমি আমাকে চিনতে পারোনি ফাতিমা? আমি সেই সাপ যাকে তুমি কখনো এই জঙ্গলে মৃত্যু থেকে বাঁচিয়েছিলে। ফাতিমা থমকে গেল। বছরের পুরনো স্মৃতি যেন এক ঝটকায় ফিরে এলো। সে সেই সাপ ছিল যা একদিন তার সাহায্য চেয়ে এসেছিল এবং যাকে সে তার পল্লুতে লুকিয়ে সাপেরা থেকে বাঁচিয়েছে। সে তার নবজাতক বেটির নাম রাখল নূর, যার অর্থ আলো, এবং সত্যিই নূর তার অন্ধকার জীবনের একটা ছোট রশ্মি হয়ে গেল। সাপ এখন তাদের সঙ্গী হয়ে গিয়েছে, কখনো নূরের সাথে খেলে, কখনো ফাতিমার পাহারা দেয়। সময় কেটে যেতে থাকল। ফাতিমার দুঃখ আস্তে আস্তে নূরের হাসিতে গলে যেতে থাকল। একদিন যখন নূর বাইরে খেলছিল, তাহলে সাপ দুটো ছোট বাচ্চা নিয়ে ঝুপড়িতে এলো। নূর তো খুশি হয়ে লাফিয়ে উঠল, এই বাচ্চাগুলো কোথা থেকে এনেছ? কি এরা আমাদের সাথে খেলবে? কিন্তু ফাতিমার নজর সেই বাচ্চাদের ওপর পড়ল, তাহলে তার হৃদয় ধক করে থেমে গেল।
সে কঠিন কণ্ঠে জিজ্ঞাসা করল, এই বাচ্চাগুলো কে, কোথা থেকে এনেছ? সাপ গম্ভীর স্বরে উত্তর দিল, এরা তোমার শৌহর রহমানের ছেলে। সে দ্বিতীয় বিয়ে করে নিয়েছে এবং এই যমজ বাচ্চাদের বাবা হয়েছে। সে তোমার জীবন নষ্ট করেছে, এখন তাকে সন্তানের বিচ্ছেদের যন্ত্রণা অনুভব করা উচিত। আমি এদের তুলে এনেছি যাতে সে বুঝতে পারে যে কোনো মায়ের যন্ত্রণা কি। ফাতেমার মুখে গভীর নীরবতা ছড়িয়ে পড়ল। সে কয়েক মুহূর্ত পর্যন্ত বাচ্চাদের দেখতে থাকল, তাদের নিষ্পাপ মুখ, তাদের নির্ভাবনা শ্বাস, এবং তারপর বলল, না, এটা ঠিক নয়। যদি রহমান জালিম ছিল, তাহলে এই বাচ্চাদের মায়ের কি দোষ? কি আমিও সেই করি যা সে আমার সাথে করেছে? আমি কোনো মায়ের হৃদয় ভাঙতে পারব না। এদের ফিরিয়ে নিয়ে যাও। সাপ অবাক হয়ে গেল, কিন্তু তুমি জানো, এটা তোমার প্রতিশোধ নেওয়ার সুযোগ। ফাতেমা আস্তে কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, প্রতিশোধের চেয়ে বড় জিনিস হল মানসিকতা। আমি অনেক ভুল করেছি, এখন কারো বাচ্চাদের তাদের মায়ের থেকে বিচ্ছিন্ন করতে পারব না। সাপ মাথা ঝুঁকিয়ে নিল। পরের দিনই সে বাচ্চাদের ফিরিয়ে তাদের বাড়ি ছেড়ে এলো। যখন রহমান তার হারানো যমজ ছেলেদের ফিরে দেখল, তাহলে পাগলের মতো কাঁদতে থাকল। হয়তো তাকে প্রথমবার বুঝল যে সন্তানের দুঃখ কি। বছর কেটে যেতে থাকল। সময় তার চিহ্ন ছেড়েছে, কিন্তু জঙ্গলের সেই ঝুপড়ি এখনও দাঁড়িয়ে আছে। নূর যুবতী হয়ে গিয়েছে, চমকানো চোখ এবং হৃদয় আশার আকাশ নিয়ে। ফাতেমা বুড়ি হয়ে গিয়েছে, কিন্তু তার মুখে এখন শান্তি ছিল, এবং সেই সাপ সে এখনও সেখানে ছিল, পাহারাদারের মতো ফাতেমা এবং নূরের রক্ষা করতে করতে। কখনো কখনো রাতের স্তব্ধতায় নূর তাকে ডাকে, বন্ধু, তুমি ক্লান্ত হও না, এবং সাপ হাসে, রক্ষক ক্লান্ত হয় না। নূর একদিন জঙ্গলের নীরবতা হঠাৎ একটা অদ্ভুত কণ্ঠে ভেঙে গেল, কারো শিকানো, কারো কান্নার কণ্ঠে। ফাতিমা ঝুপড়ি থেকে বাইরে উঁকি দিল। তাহলে দেখল একটা বুড়ো লোক গাছের মাঝে টলতে টলতে চলছে। তার কাপড় ছেঁড়া, শরীর জখমে ভরা, চুলে মাটি এবং সাদা লাইন। সেই লোক কোনো অজানা নয়, সে রহমান ছিল, সেই ব্যক্তি যে কখনো ফাতিমার জীবনকে নরক বানিয়েছে। রহমান যেই ফাতিমাকে দেখল, তার চোখ ফাটা ফাটা থেকে গেল। সে সেখানে মাটিতে পড়ে গেল, মাটি তুলে তার মাথায় ঢালতে লাগল এবং ভাঙা স্বরে বলল, ফাতিমা, আমি তোমার সাথে অনেক জুলুম করেছি, আল্লাহ আমাকে তার শাস্তি দিয়েছে। ফাতিমা একটা গভীর নিঃশ্বাস নিল এবং শান্ত কণ্ঠে বলল, রহমান, আমি তোমার জন্য কখনো বদদোয়া করিনি, কিন্তু যা তুমি আমার বেটির সম্পর্কে বলেছিলে সেই জখম আজও তাজা। রহমান কাঁদতে লাগল, আমাকে মাফ করে দাও ফাতিমা, আমার ছেলেরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। যে অসুখ আমাকে জড়িয়েছে সেটা আমাকে আস্তে আস্তে খেয়ে নিচ্ছে। আমি আমার ছেলেদের সব কিছু দিয়েছি, কিন্তু বদলে তারা আমাকে বেঘর করে দিয়েছে। অনেক দিন থেকে ভুখা, পিপাসু, এখন তো নিজের শ্বাস থেকেও ভয় লাগে। তার শব্দে যন্ত্রণা ছিল।
কিন্তু ফাতিমার চোখে করুণা নয়, সত্যতা ছিল। রহমান সে বলল, এই সব তোমার নিজের কর্মের ফল। যদি তুমি সেই সময় ছেলেবেটিতে ফারাক না করতে, তাহলে হয়তো আজ তোমার ছেলেরা তোমাকে এমন ঠেলে না। যে বেটিকে তুমি বোঝা মনে করেছিলে, সেই প্রেম তোমাকে আজ মিলতে পারে না। সেই সময় নূর ঝুপড়ির কাছে এলো। রহমানের নজর তার উপর পড়ল এবং সে যেন পাথর হয়ে গেল। তার চোখে অবাক এবং পশ্চাত্তাপ দুটোই ছিল। নূর, আমার বাচ্চা, সে বলল এবং তাকে গোলে লাগাতে এগিয়ে গেল। কিন্তু ফাতিমা তার সামনে দাঁড়িয়ে গেল। থামো নূর, শুধু আমার বেটি, তাকে তোমার মতো বাবার কোনো প্রয়োজন নেই। তুমি যেতে পারো রহমান, যে শাস্তি তোমাকে মিলেছে সেটাই তোমার জন্য যথেষ্ট। রহমান হাত জোড়া নিল, তার কণ্ঠ কাঁপছে। বেটি, আমাকে মাফ করে দাও, আমি তোমার মায়ের সাথে অনেক অন্যায় করেছি। এখন বুঝলাম আল্লাহর মার কেমন হয়। চোখে অশ্রু নিয়ে সে জঙ্গলের অন্ধকারে হারিয়ে গেল। নূর চুপচাপ দাঁড়িয়ে থাকল। তার হৃদয়ে তার বাবার জন্য জরা ভালোবাসা নেই, কারণ সে তার মায়ের কাছে সব শুনেছে। তার জন্য এখন শুধু একটাই সম্পর্ক মানে রাখে।
তার মায়ের দিন কেটে যেতে থাকল। ফাতিমা এখন সুখে ছিল, কিন্তু তার একটাই চিন্তা বাকি ছিল, নূরের ভবিষ্যৎ। সে চাইত যে তার বেটি একটা ইজ্জতদার এবং সুখী জীবন যাপন করুক, সে সব পায় যা তাকে কখনো মিলেনি। এই চিন্তায় ডুবে সে একদিন জঙ্গলের কিনারে বসেছিল, যখন সেই সাপ সেখানে এলো, সেই যে বছর ধরে তাদের রক্ষক ছিল। ফাতিমা সে বলল, তোমার দোয়া কবুল হওয়ার সময় এসেছে। কাছের নদীর কিনারে একটা পুরনো কুয়া আছে, তাতে ধন ছুপানো আছে। তাকে নাও এবং তোমার বেটির জন্য একটা নতুন জীবন শুরু করো। সাপ সত্যি বলছিল। সে নিজে গেল এবং কিছুক্ষণ পর সোনার উপর মুদ্রা এবং রত্নে ভরা থলে নিয়ে ফিরল। নাও, এই নূরের জন্য একটা ভালো বাড়ি বানাও এবং তার বিয়ে কোনো নেক মানুষের সাথে করে দাও। ফাতিমার চোখে অশ্রু এলো। সে ধন থেকে শহরে একটা বড় বাড়ি বানালো এবং নূরের বিয়ে একটা নেক হৃদয় যুবকের সাথে করে দিল। বিয়ে পুরো শহরে আলোচনার বিষয় হয়ে গেল, একটা এমন গল্প যাতে যন্ত্রণা থেকে মানসিকতার জয় হয়েছে। কিন্তু ফাতিমা তার পুরনো সঙ্গীকে ভোলেনি। প্রত্যেক সপ্তাহে সে জঙ্গলে যায় সেই ঝুপড়ি পর্যন্ত এবং সেই সাপের সাথে মিলতে। দুজনে দেরি করে কথা বলে, যেন পুরনো বন্ধু স্মৃতি তাজা করছে। এবং তারপর গল্প এখানে শেষ হয় না। সেই সাপ, সেই জঙ্গল, সেই ঝুপড়ি সব সাক্ষী সেই সত্যতার যে নেকি কখনো বেকার যায় না এবং মাফ করা মানুষ সবচেয়ে বড় বিজয়ী হয়। তো বন্ধুরা, তোমাদের এই গল্প কেমন লাগল? কি তোমরা কখনো চিন্তা করেছ? সঙ্গীত।